বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান বরাবরই ছক ভাঙতে ভালোবাসেন। এবার তিনি সিনেমার মুক্তি প্রক্রিয়া নিয়ে এক নতুন পরীক্ষা নিরীক্ষা শুরু করেছেন। তার সাম্প্রতিক সিনেমা সিতারে জমিন পর প্রেক্ষাগৃহে সফলভাবে চলার পর কোনো বড় ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি না দিয়ে সরাসরি নিজের ইউটিউব চ্যানেলে পে-পার-ভিউ মডেলে মুক্তি দিয়েছেন। এই যুগান্তকারী সিদ্ধান্তে বলিউডসহ গোটা চলচ্চিত্র জগতে আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, এই নতুন প্রক্রিয়া কতটা সফল হলো এবং এই বিষয়ে আমির খান নিজে কেন এখনও নীরব? অভিনেতা আমির খান সম্প্রতি ইউটিউবে তার সিনেমা রিলিজ করার সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করেছেন।
मैं चाहता हूं कि लोग साथ मिलकर 100 रुपए में 10 लोग 20 लोग देखें, पूरा गांव देखे।
তিনি জানিয়েছেন, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল দেশের বিশাল সংখ্যক দর্শকের কাছে পৌঁছানো, যারা প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমা দেখতে পারেন না।
मुझे लगा कि हमको हर आदमी तक पहुंचना है, जनता तक पहुंचना है।
এক সাক্ষাৎকারে আমির খান বলেন, আমার এই চেষ্টাটা হলো আমাদের বিশাল দেশের জনগণের কাছে যতটা সম্ভব পৌঁছানো। তিনি আরও বলেন যে প্রেক্ষাগৃহে সিনেমা মুক্তি হলে জনসংখ্যার মাত্র 2 থেকে 3% মানুষই তা দেখতে পান। বাকিরা নানা কারণে, যেমন প্রেক্ষাগৃহের অভাব বা দূরত্বের কারণে সিনেমা দেখার সুযোগ পান না। ইউটিউবের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে তিনি দেশের প্রতিটি ঘরে এবং গ্রামে তার সিনেমা পৌঁছে দিতে চান। তিনি উল্লেখ করেন যে বর্তমানে ইউপিআই পেমেন্ট এবং ইন্টারনেট পরিষেবার উন্নতির কারণে এটি সম্ভব হয়েছে।
हर आदमी थिएटर तक पहुंच नहीं पाता क्योंकि थिएटर है ही नहीं नजदीक।
আমির খান আরও জানান যে সাশ্রয়ী মূল্যে সিনেমা দেখানোর এই উদ্যোগ পাইরেসি রুখতে সাহায্য করবে। তিনি বলেন, যখন মানুষ কম খরচে এবং সহজে সিনেমা দেখতে পাবে, তখন তাদের আর পাইরেসির প্রয়োজন হবে না।
हम गेम जीत सकते हैं, तू टेंशन मत ले, एकदम फोकस कर।
তিনি তার YouTube channel Aamir Khan talkies এর কথাও উল্লেখ করেন, যেখানে তার প্রোডাকশন হাউসের পুরনো সিনেমাগুলো ধীরে ধীরে আপলোড করা হবে। এই পদক্ষেপ নতুন নির্মাতা এবং শিল্পীদের জন্য একটি বড় সুযোগ তৈরি করবে বলে তিনি মনে করেন।
आजकल शॉर्ट फॉर्म कंटेंट बड़ा चल रहा है, वो भी आप अपने चैनल पे डाल सकते हैं। तो ये सारी फ्रीडम और फ्लेक्सिबिलिटी मिलती है इस मॉडल में।
আমির খানের এই পদক্ষেপে চলচ্চিত্র শিল্পে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একাংশে যেখানে একে সাহসী এবং যুগোপযোগী বলে প্রশংসা করছে, তেমনি অন্য অংশ এর ভবিষ্যৎ নিয়ে সন্দিহান। মাল্টিপ্লেক্স এবং প্রেক্ষাগৃহের মালিকরা এই মডেলকে তাদের ব্যবসার জন্য একটি সম্ভাব্য হুমকি হিসেবে দেখছেন। অন্যদিকে নতুন নির্মাতারা এর মধ্যে নিজেদের কাজ দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার নতুন সম্ভাবনা দেখতে পাচ্ছেন। তবে ভারতে যে কোনো সিনেমার আয় সম্পর্কে জানার মাধ্যমগুলো সিতারে জামিন পারের ইউটিউব আয় নিয়ে কোনো তথ্য দিতে পারছে না, কারণ এই তথ্য শুধুমাত্র আমির খানের কাছেই আছে। এ বিষয়ে আমির খান প্রোডাকশন হাউসের রয়েছে একটি স্পষ্ট নীরবতা। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো যেমন ফিনান্সিয়াল এক্সপ্রেস বা হিন্দুস্তান টাইমসের মতে সিনেমাটি বক্স অফিসের প্রথাগত পথে হাঁটেনি, তাই এর সাফল্য মাপার পদ্ধতিও ভিন্ন। এক্ষেত্রে সাফল্যের মাপকাঠি হল ইউটিউবে কতবার সিনেমাটি রেন্ট করা হলো এবং সেখান থেকে মোট কত আয় হলো তা জানা যায়নি।
যদিও আমির খান বা তার প্রযোজনা সংস্থা এখনও পর্যন্ত আয়ের কোনো আনুষ্ঠানিক পরিসংখ্যান প্রকাশ করেনি, তবে চলচ্চিত্র বিশেষজ্ঞরা ধারণা করছেন যে এই প্রক্রিয়া থেকে আনুমানিক ২৫ থেকে ৩০ কোটি রুপি আয় হতে পারে। তবে এটি ওটিটি প্ল্যাটফর্ম থেকে পাওয়া সম্ভাব্য ১২৫ কোটি রুপির অফারের চেয়ে অনেক কম। তাই ব্যবসায়িক সাফল্যের চেয়েও বেশি দর্শক সংখ্যার কাছে পৌঁছানোই হয়তো আমিরের মূল উদ্দেশ্য।
जो लोग सिनेमाघर नहीं पहुंच पाते, चूँकि सिनेमाघर नज़दीक नहीं है या इसलिए कि वो बहुत सारी वजह हैं, लोग मसरूफ़ भी हैं, तो बहुत सारी वजह हैं जिसकी वजह से मैं सिनेमाघर में मिस कर देता हूँ फिल्म, तो वो सारे लोग अब इस सुविधा का लाभ उठा पाएंगे।
সিতারে জমিন পারের ইউটিউব রিলিজ শুধুমাত্র একটি সিনেমার মুক্তি নয়, এটি চলচ্চিত্র পরিবেশনা জগতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত। এর চূড়ান্ত সাফল্য বা ব্যর্থতা সময় বলে দেবে, কিন্তু আমির খানের এই সাহসী পদক্ষেপ যে চলচ্চিত্র শিল্পকে নতুন করে ভাবতে বাধ্য করেছে তাতে কোনো সন্দেহ নেই। দর্শক এবং চলচ্চিত্র মহল এখন তাকিয়ে আছে মিস্টার পারফেকশনিস্টের পরবর্তী পদক্ষেপের দিকে। বিনোদন বিভাগ, Views Bangladesh.